Good morning everyone, welcome back to my channel. সকালবেলা রেডি হয়ে যাচ্ছি ছোটো কাকুর বাড়িতে, মানে ব্রেকফাস্ট করবো, আর একটা ছোটোখাটো ওই প্রণামী দেওয়া টেওয়ার প্রোগ্রাম আছে, তারপরে গল্প গুজব করবো, লাঞ্চ ফাঞ্চ করে একবারে বিকেলে এসে তারপরে রেডি হবো রিসেপশনের জন্য। এটা হচ্ছে আমার ফুল লুক, আগে দেখিয়েছিলাম এই শাড়িটা, তো এটার সাথেই হালকা ফুলকা সেজে বেরিয়ে যাচ্ছে এখন। দিদিভাই চলো, এই হচ্ছে দিদিভাই। দাদাভাইও কালকে রাত থেকে, আজকে ভোরে এসে গেছে, 3:30 4টে দাদাভাই রেডি হচ্ছে, দাদাভাই যাবে। এখানে বাবান রেডি হয়ে গেছে পাঞ্জাবি পরে, কিন্তু মিস্টার মুখার্জি এখন যাবে না, মিস্টার মুখার্জি এখন পুজো করে যাবে। চলো,
হ্যাঁ, বাগান বরণ রেডি হলে চলে যেতে পারতো।
মাস্কারাটা লাগানো হলো না, যা আচ্ছা দেখি। বাবারে বাবারে, আজকে ব্রেকফাস্ট করারও পেটে খিদে নেই, একদমই খিদে নেই।
পেটে না খিদে নেই।
কাল রাত থেকে অবস্থাটাই, ওয়েদার কিন্তু সেই যেইকে সেই খারাপ, তাই না? রোদ উঠলো সকালবেলা, আবার একটু ইয়ে হয়ে গেল। দিদি ভাই আসার সাথে সাথে কাণ্ড করে দিয়েছে গোবরে পা। এ বাবা রে,
এই জয়িতা, ওখানে কয়েক তো কেটেছি, দেখ না, ঘষে নাও না, ঘষে নাও।
পুরো কাউডাং কেক। সকালবেলা দিদিভাই কাউডাং কেক মারিয়ে দিয়েছে। এটা কেক না, এটা পেস্ট্রি। ফুলশয্যার দিনে মানে রিসেপশনের দিনে কি কি ব্রেকফাস্ট ছিল বলে দিই। এখানে ব্রেড বাটার ছিল, ব্রেড জ্যাম ছিল, নানান ধরনের ফ্রুটস অ্যাভেলেবেল ছিল। তারপরে হচ্ছিল সাইডে ডিম ভাজা, গরম গরম অমলেট। এখানে কড়াইশুটির কচুরি হচ্ছিল, আলুর দম হচ্ছিল, সাথে চপ বেগুনি রয়েছিল মুড়ি খাওয়ার জন্য। চপ বেগুনি ছাড়াও ছিল সর্ষের তেল, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, 3-4 ধরনের কলাই ভেজানো, সাথে জুসের অপশন, মানে প্রচুর ঢালাও ব্রেকফাস্ট। তাছাড়া চাউমিনও ছিল, কেক ছিল, আরও দু ধরনের মিষ্টিও ছিল। যদিও এত কিছুর মধ্যে আমরা চুজ করেছিলাম মুড়িটা, কারণ অন্য কিছু খেলে পেটের অবস্থা আরও টাইট হবে। গাঁদা ফুলও তো পাওয়া যাবে, গাঁদা ফুলই মাথায় গুঁজে গুঁড়ো বেড়াবো।
তুই নিশ্চয়ই গাঁদা ফুল পরবি না?
কোথায় যাচ্ছ?
বাথরুম ওইটা আবার তুলে দিস না।
এটা তুলে দিয়ে
একদম নাচবো না, তোর শ্বশুর বাড়ি করে দে, বিষ্ণুপুরে আমাকে কর।
আচ্ছা আমার যা, আমার ছোট যা, আমি বড়দি হই আর আমার ছোট যা।
হ্যাঁ হ্যাঁ, এই যারা জানে সবাই জানে এটা বর্ধমানে বড় যা।
মেলা থেকে ঘুরে আসি, ফুলের মেলা থেকে। তুমি একবার গিয়ে জিজ্ঞাসা করো না কটার সময় হবে। আমাদের হর্ষবর্ধনের মেলা এখনো শুরু হয়নি, বলেছিল 12টার সময় হবে, তো এখনো শুরু হয়নি। আমরা ভাবছি রাত্রেবেলা যে সাজবো তার ফুলের যে মালাটা, সে ফুলটা কিনে নিয়ে চলে আসি। চল দিবে, চলো, আমারটা আবার লাল। চলো চলো চলো। আমি দিদিভাই আর নন্দিতা বেরিয়েছি ফুল কিনতে। আমরা তিন বউ এখন যাচ্ছি ওই ইয়ে কিনতে, ফুল কিনতে। রাত্রেবেলা সাজবো না, একটু ট্র্যাডিশনাল সাজবো সবাই আজকে, যেহেতু রিসেপশন। প্রত্যেকের কালার কম্বিনেশন হিসেবে এখন ফুল কিনতে যাচ্ছি। ভৈরব স্থানের ওখানে ফুল পাওয়া যায়। আমরা অনেক ফুলের সম্ভার পেয়ে গেছি ফাইনালি।
কত? জিপসি গুলো কত?
আমি অর্কিড নেব তো একটু হবেই।
বেশি ভালো লাগছে।
এইটা তিনটে তুমি সাইডে লাগাবে খোপাতে, তার সঙ্গে জিপসিটা নাও। তুমি কোনটা ডিসাইড করলে?
আমিও তো এটা এটা ভাবছি।
তুই যে অর্কিড নিবি বললি যে,
শাড়ি ব্লু, শাড়ির কালার, এক মিনিট, শাড়ির কালার ব্লু এর সঙ্গে কি আছে?
অর্কিড বললে যাবে না,
সিলভারের কালার।
ব্লুর সাথে Silver gold.
আমাকে অর্কিড দিন। ওটার জন্য কি একটাই না?
হ্যাঁ, তোমার যেটা হবে এটাতেই মনে হয় হয়ে যাবে। এটাতে কতগুলো আছে?
তুই বাই চান্স যদি ছিঁড়ে যায়,
1 2 3 4, চারটে আছে তো।
বাই চান্স যদি ছিঁড়ে টিড়ে যায়।
দেখো না, বেশি যেটাতে বেশি আছে সেটা নাও, তারপরে
আর এইটার মধ্যে তিনটে নেবো।
ভালো দেখে দেখো।
আর এই জিপসিটা নিয়ে নিচ্ছি না,
দিদিভাই কি বলছো, কি বলছো দিদিভাই?
বলছি আমি এর এই তিনটে গোলাপ আর এই জিপসিটা নিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। নন্দিতাও সেম নিচ্ছে তাই তো?
দা কত হচ্ছে এটা?
দেখে দেখে এইটা ভালো আছে মনে হচ্ছে, দেখো। আস্তে। বড় কাকিমা এখানে হর্ষবর্ধনের মেলার গিফট গোছাচ্ছে। বলো বলো না, আর ছবি তুলছি আমার আগে বলো।
একটা ভালো সুন্দর ছবি তোল না, এটা আমার বাড়ির সঙ্গে সেখানে ছবি দেখা একটা আমার ব্লগে বললো।
শোনো এসো না, আমি বলছি বলো এই হর্ষবর্ধনের মেলার কনসেপ্টটা কি বলো।
ও ছোট বউকে জিজ্ঞাসা কর, ওই বল শুনে ওর হচ্ছে যে আমার বাড়ি, মানে বাড়িতে আমার যে সমস্ত অতিথি, আমার বাড়ির লোকেরা যারা আসবে, আমি সামান্য একটা জাস্ট এই একটা কিছু গিফট ওদের সবাইকে দেবো।
না তুমি বলো।
হ্যাঁ, সেটার নাম বিট্টু দিয়েছে, বাবার এই অনুষ্ঠানটার নাম হর্ষবর্ধন মেলা, আর কিচ্ছু না।
আর সেটার নামই হর্ষবর্ধনের মেলা, তাই তো? হ্যাঁ, লেডিসরা এইদিকে ঘুরে বসো, মেলা তো এইদিকে হবে, হর্ষবর্ধনের মেলা। হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক করে ঘুরে সবাই লাইন দিয়ে বসে যাও। হর্ষবর্ধনের মেলা হবে, কিন্তু এই মেলায় নাগরদোল্লা বা ঝাল চানাচুর কিছু নেই। চপ চপ আছে, সকালে খেয়ে নিয়েছি। না
তাহলে ও মানুদি,
চিরুনি পাচ্ছি বারবার।
তুমি তো তাও চিরুনি পেয়েছো, আমি একটা সেফটি পিনের পাতা প্রত্যেকবার। শরীর ভালো আছে, এটাই যথেষ্ট। চলো আজকে রাতে ফাটিয়ে খেতে হবে। ছোট কাকু বলেছে যে 7টা থেকে শুরু না করলে শেষ করা যাবে না, বুঝেছো? আর আমার যা একটু নাচটা দেখিয়ে দাও।
না আর যা পাচ্ছে না, যা যা
পায়ে ব্যথা এরম।
কি ঐন্দ্রিলাকে, ওয়াও সুন্দর লাগছে দেখতে। ওটা আছে তো আমাদের তো ওইখানে ঘরে আছে, একটু হবে হবে।
আমাদের এখানে তো নেই। অলরেডি লেট হয়ে গেছে।
হ্যাঁ, দুজনেরই হাসি খুব সুন্দর। বানিয়ে নি, এটাই করো, চুলটা ঠিক করো। এগুলো তো পাবো না, এক্সক্লুসিভ জিনিসপত্র আবার হারিয়ে যাবে।
जोरदार तालियों से स्वागत किया जाए ओइंद्रिला मुखर्जी फ्रॉम टुडे। আমি এখন ডেকে নেব, ক্ষমা করবেন আপনারা। বৌদি এবং দাদা দুজনেই একটা ভিডিও মেসেজ পাঠিয়েছিল, মৌকে ধন্যবাদ। আমাদের বৌমা ছবি তুলে আমাদের পাঠিয়েছিল, আমরা সেটা দুদিন দেখিয়েছি। তো দাদা ছাড়া বোধহয় আমরা অচল। মা মারা গেছে 86 সালে, তারপর থেকে বড় বৌদি ছিল আমাদের মায়ের মতন। আমাদের যৌথ ফ্যামিলি, প্রচুর আমাদের ভাই বোন, প্রতি মামা মাসি, সেটাও অনেক বড়। আমরা খুব আনন্দেই থাকি সেই হিসেবে। দাদা আজকে আসতে পারেনি, বৌদি আসতে পারেনি, তার তরফে আমি ডেকে নিচ্ছি বুম্বাকে। বুম্বা অভিষেক মুখার্জি। বোম্বা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে ভালো পোস্টে কাজ করে।
যে দুষ্টুমিগুলো করতো এটা দাদাভাইও জানে। তো সে এখন বিয়েও হয়ে গেছে, আর এরকম করে এখন আমরা কাকুদের জায়গায় চলে যাচ্ছি, আর আমাদের ছেলেমেয়েরা এখন আমাদের জায়গায় আসছে।
করতে হবে। এই মাংস টাংস আনা হলো, ওরে বাপ রে, সে তখন ছোট কাকিমা ঠাকুর ডাকতো, মানে আমার বোধহয় মেজবৌদি আছে, হ্যাঁ মেজবৌদি আছে, মেজবৌদি হিসেব করে চাল দিত, এতগুলো ছেলে মেয়েগুলো আছে, কাজের লোক আছে, হয়তো 22 জন।
ওই আরেকটা প্লেট ধরতে হবে।
হ্যাঁ মাইক্রোফোনই দাও, মাইক্রোফোন।
আজ থেকে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আমার দিকে তাকাবি না, আমার দিকে তাকাবি। কান নিলি সেটা বল।
ওর দিকে তাকিয়ে
এই নাম ধর,
তোমার বা ঐন্দ্রিলার বল।
আজ থেকে ঐন্দ্রিলার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
এই শুধু ভাত কাপড় না, শুধু ভাত কাপড় না, হ্যাঁ সব কিছুর দায়িত্ব নিলাম বলো।
শুধু ভাত কাপড় হলে চলবে না, আরো চাই।
হবে হবে, সব হবে।
তার জন্য আমরা রবীন্দ্র সরণী সার্বজনীন দুর্গাপূজা কমিটি থেকে ডাক্তারবাবুকে একটু উত্তরীয় করি এবং বালক সংঘের পক্ষ থেকে।
না পেছন থেকে। হ্যাঁ ঠিক আছে,
দারুণ, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ইউটিউবে ছবি এসেছে।
থেকে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
ঐন্দ্রিলার, ঐন্দ্রিলার নামটা বল, নামটা বল, নামটা বলতে হবে।
আজ থেকে ঐন্দ্রিলার ভাত কাপড়ের
হ্যাঁ এতক্ষণে ঠিক হলো।
একসাথে আমরা জাস্ট নর্মালি দাঁড়াও না প্লিজ। আমাদের এখন কারুর খিদে পাইনি, কিন্তু খেতে বসতে হচ্ছে, কারণ পার্লারে যাবো সাজতে। তিনজনকে সাজাতে অনেক টাইম লেগে যাবে, এই জন্য তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছি। যদিও তাড়াহুড়ো না, 2:30 অলরেডি বেজে গেছে। আমাদের নতুন বউ এখন পায়েস সার্ভ করছে সবাইকে বউ ভাতের দিন সকালে। আমরা ঘি ভাত করেছিলাম না পায়েসই করেছিলাম? পায়েসই করেছিলাম না? Thank you.
ভাত দেবে।
ও আচ্ছা হ্যাঁ, না ওকে দিতে হবে না। ডাল আলু ভাজা, তারপরে এঁচোড়, এটা দুর্দান্ত হয়েছে খেতে। আমাকে একটু দেবেন। আলু পোস্ত তো খেতেই হবে। নেক্সট এটা ফার্স্ট হলো আলু ভাজা আর ডাল, দেন হলো এঁচোড় আলু পোস্ত, এরপর হচ্ছে আলু পোস্ত।
হ্যাঁ রে, তোর বউগুলো সব আমার ভালো করে খাচ্ছিস তো বাবা? তোদেরকে আমি দেখতেই পাচ্ছি না।
হ্যাঁ সব ভালো।
আমার মেজ বউ, ন বউ, তারপরে ফুল বউ, আমার ঘরের বউ আর কি দেখবো।
ছোট নব, আচ্ছা দেখার দরকার নেই, আমাদের ভাইয়েরই তো বিয়ে, আবার অসুবিধা আছে।
সেটাই বলছি, ঘরের তো।
এই ব্লগে আসবো বলে কথা, একটু সেলিব্রিটি সেলিব্রিটি ফিল হবে, একটু ভালো করে বলতে হবে তো।
বলো।
জিজ্ঞেস করছে যে তুলি তুলি
তুলি না বলছে তুলিকে ভালো করে দেখাবে বলেছে।
ও তাই, আচ্ছা। তুলি হচ্ছে ছোট ননদ।
ছোট ননদ, হ্যাঁ রাই ভাগিনী ননদিনী একদম।
হ্যাঁ ছোট ননদ, হ্যাঁ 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 হ্যাঁ, দুটি ননদের সেকেন্ড নাম্বার ননদ। তুমি ভালো করে খাচ্ছ তো? ভালো করে খেও, খুব ভালো করে খেও, ভালো করে মেকআপ করে এসো পার্লারে।
লাস্ট আইটেম ছিল বাটা মাছের ঝাল একটা ছিল, এখানে দই মাছ আছে, চাটনি দিয়ে গেছে। আমি আর ভাত নিইনি, আমাকে শুধু শুধু এটা খেতে হবে। ভাই বাবান বসেছে। এবার আমরা এখন টোটোর জন্য ওয়েট করছি, কারণ মান্টির খাওয়া হয়নি, ও মান্টি খেয়ে তারপরে গাড়িটা নিয়ে বেরোবে, তাই ভাবলাম আমরা আর ওয়েট করবো না, দেরি হয়ে যাবে, আমরা টোটোয় করে বেরিয়ে যাই। নন্দিতা আটকে রয়ে গেছে ওখানে। স্ত্রী এসো, র্যাম্প ওয়াক করতে করতে এসো। দেখি দি, এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের ছোট বোনের ছেলে অ্যান্ড বৌমা আর তাদের ছেলে।
নমস্কার।
আমি জীবনে এত কাছের হওয়া সত্ত্বেও আমি জীবনে প্রথম দেখলাম।
তুমি বলো কি, এটা আরেকটা মৌ।
হ্যাঁ আরেকটা মৌ আর প্রথম দেখলাম। বিয়ের পর ফার্স্ট টাইম আমি এই parlour থেকে এই ধরনের সাজ দিয়ে যাচ্ছি, মাথায় চূড়া করে মেনকার অলকা সাজ দিয়েছি, শেষে তারকানা হয়ে বেরিয়ে যায়। তো যাচ্ছি, দেখা যাক কিরম কি সাজে। যদি আমি বলবো খুব হালকার ওপর রাখতে, একদম ওই গ্যাজরা গ্যাং চোখের আই মেকআপ আমার ভাল লাগে না ভাই, পুরো হালকার মধ্যে রাখতে বলবো, শুধু লিপস্টিকটা ডিপ করে পরাতে বলবো। এটাই কি আপনাদের এক্সপিরিয়েন্স কিরকম বলুন?
হ্যাঁ সত্যি আমরা
আপনার এক্সপিরিয়েন্স ভাল লাগছে? বিয়ে বাড়িতে মজা পাচ্ছেন আপনারা?
ভীষণ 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 মজা করতে কি শরীরই আর নিতে পারছে না, এত মজা করছি আমরা।
Exotica luxury family salon.
সোজা
চলো আবার এই তিনতলায় উঠে উঠে আমাদের জীবন বরবাদ হয়ে যাবে যে। হাতে ফুল, হাতে ফুল, কোলে বস্তা নিয়ে আমরা এখন উঠছি পার্লারে। Exotica, welcome to Exotica family salon. এরকম এই হেয়ারস্টাইলটা করে যাবে সেম, আর কিছু করো না, ভালো লাগছে। ওকে, আমার শুরু হয়েছে, মানে আমাকে শুধু শাড়িটা পরানো হয়েছে। দিদি ভাই এখন চুলে হেয়ার ক্রিমিং করছে, আর নন্দিতা গেছে শাড়ি চেঞ্জ করতে। দারুণ এসছে, ও কি স্টাইল।
দিদিভাই,
রে বাবা, হ্যাঁ বল।
এতদিনের সব বিয়ে বাড়ির প্ল্যানিং এখানেই এন্ড হলো, তাই তো? আজকের দিনে
আজকালই আর এখন তো আর নেই।
আর এরকম বিয়ে বাড়িও হবে না যার জন্য পার্লারে সাজতে হবে।
হ্যাঁ, parlour.
দিদিভাই চুল ছেড়ে এবার আমার চুলে ক্রিম্পিং শুরু হয়েছে। ক্রিম্পিং না কি ক্রিমিং কি বলে আমি ঠিক জানি না। তো এই হেয়ার স্টাইল সম্পর্কে অতটা বেশি নলেজ আমার নেই। তো আগের দিন আমি হেয়ার টনিক মানে ওই হেয়ার সেরামটা লাগিয়েছিলাম না, তার জন্য চুলে ক্রিম্পিং করতে অসুবিধা হচ্ছিলো, ওরা বলছিল আমাকে, ঠিক আছে চলবে। আমরা গিয়ে পৌঁছেছিলাম 3:45, আর মোটামুটি 4টে থেকে শুরু করেছিল, বাট তিনজনকে সাজাতে বেশ টাইম লেগেছিলো, 7টা বেজে গেছিলো। ওই দিক থেকে ফোন আসা স্টার্ট হয়ে গেছিলো, কখন আসছো কখন আসছো, আমরা বেরোবো বেরোবো। প্রথমে নন্দিতার মেকআপ শুরু হয়েছিল, একটা দিদি করছিল, আর এখানে আমি শাড়ি পরে আর হেয়ার ক্রিম্পিং করে বসেছিলাম। আর ওটা করতে করতে পার্লারে যে দিদি উনি চলে এসেছিলেন এবং আমাকেও মেকআপটা কমপ্লিট করে দিয়েছেন। মেকআপটা আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু নিজেকে কীরকম যেন অন্যরকম লাগছিল, চিনতেই পারছিলাম না। তারপরে দিদি ভাইকে ধরেছিল, আর নন্দিতারও মেকআপ তো কমপ্লিট হয়ে গেছিলো, চুলে ক্রিম্পিংটা বাকি ছিল, আর চুলে ক্রিম্পিংও করাচ্ছিল, আমার এখানে হেয়ার স্টাইল হচ্ছিলো। আর তারপরে আমার হেয়ার স্টাইল হয়ে যাওয়ার পরে দিদি প্রত্যেকের হেয়ার স্টাইল করেছিল। দেখুন আমি নিজেকে চিনতেই পারছিলাম না। দেখো আমি এত কষ্ট করে অর্কিডগুলো কিনে নিয়ে গেলাম, সেগুলো আমি মাথায় লাগাইনি, কীরকম একটা শকুন্তলা লাগছিল আমাকে দেখতে, আমার ভালো লাগছিল না। আর দিদিভাই যেহেতু বেনারসির সাথে লুক ক্রিয়েট করছিল না, তাই সবাই দিদিভাইকে বানি সাজেস্ট করলো, মানে হেয়ার বান বানাতে। ওকে, আমি হাফ রেডি হয়ে গেছি, makeup done, hair style done, সব কিছু ডান, শুধু জুয়েলারিগুলো পরতে বাকি আছে। যেহেতু গোল্ড জুয়েলারি পরবো, বাড়িতে রেখে এসেছি, বাড়িতে গিয়ে পরে নেবো। আর মেকআপ করেছে এক্সটিকা পার্লারের মানসীদি, অসাধারণ মেকআপ করেছো অ্যান্ড thank you, এটা খুব সুন্দর লুক দিয়েছো তুমি।
ইউ তোমাকেও। আর যারা এখনো চ্যানেলটা subscribe করোনি তারা subscribe করে দিও, আর পুরো ভিডিওটা দেখো, না হলে পুরো পার্লার তোমরা দেখতে পারবে না, পুরো সাজগোজ তোমরা দেখতে পারবে না।
একদম। আর বাঁকুড়ায় যারা থাকে অবশ্যই যে কোনো পার্টি মেকআপ বা স্যালনের কাজ মানসীদির পার্লার মানে এক্সটিকাতে আসতে পারেন। তাদের মধ্যে
Thank you. এখনো আমাদের বাকিগুলো কমপ্লিট হয়নি।
হ্যাঁ, বাকি লোক তো আমি দেখিয়েই দেবো। দিদি ভাই বসেছে এখানে, মেকআপ ডান, শাড়ি ডান, এবার শুধু হেয়ার স্টাইল বাকি।
হ্যাঁ,
আমি জানতাম না জিপসি।
পিন দাও তো, ইউপি।
দিদি ভাইয়ের খোপা অলমোস্ট ডান। এই হেয়ার স্টাইলটা দারুণ লাগছে, পুরো মাথায় কলা গাছ জন্মেছে মনে হয়।
হয়, তুই আবার ব্যাগ ব্যাগ করছিস কি?
আমার তো লেট হবে।
ঠিক আছে, এবার শুধু গয়নাটা পরা
তুই কি নিয়েছিস না, তোকে চিন্তা করতে হবে না, তুই এদিকে আয়।
পড়ে থাকলে কালকে এসে ফেরত নিয়ে যাবি।
ও এটা আমার তো।
আমরা সবাই রেডি হয়ে গেছি, ঠিক আছে। আমি ওখানে গিয়ে ফুল সাইজে দেখাচ্ছি, এখানে পুরো বোঝা যাচ্ছে না অন্ধকারের মধ্যে। আচ্ছা দিদিভাই এখানে ফুল রেডি। দেখি, ও বাবা প্রিন্সেস, প্রিন্সেস ড্রেস পরেছে নদী, কিন্তু ওর হোয়াইট ইনার নেই, ওই ব্ল্যাক ইনারটাই পরেছে। দেখি, দেখো তাকাও।
আচ্ছা, এটা হচ্ছে জায়গাটা যেখানে অ্যারেঞ্জ করা হয়েছে পুরো পার্টিটা, খুব সুন্দরভাবে সাজিয়েছে, সাজানো মিউজিক অ্যারেঞ্জমেন্ট পুরোপুরি একটা মানে অ্যাস্থেটিক লুক দিচ্ছিল, আর খুব ভালোভাবে অর্গানাইজ করা হয়েছিল। এখানে একটা সেলফি কর্নার নেওয়া হয়েছিল, সামনেই ছিল মকটেল কাউন্টার, ভেতরে প্রায় অর্ধেকের বেশি জায়গা ধরে শুধুমাত্র ফুড স্টল আছে। কি কি আছে ডেফিনেটলি আপনার সাথে শেয়ার করবো, স্ন্যাক্স অ্যান্ড মেন কোর্সে অ্যান্ড ডেজার্টেও অবশ্যই।
এখানে মকটেল কাউন্টার, এটা হচ্ছে আমাদের সবারই একটা স্পেশাল জায়গা, সেলফি জোন এটা একটা করা হয়েছে। এখানে আগে একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল, বৃষ্টির জন্য এটা ক্যান্সেল করে এখানে সেলফি জোন করা
দিয়েছি, দারুণ দিয়েছি।
দিয়েছে। কারণ তোমাকে ভালো লাগছে। তুমি কোথা থেকে? ওই দুর্গাপুরে, তবে খুব ন্যাচারাল, খুব সুন্দর সাজিয়েছে।
ওই দুর্গাপুর বাড়ি। হ্যাঁ, আমি বললাম একদম ভ্যাটভ্যাটে মেকআপ করবে না।
হ্যাঁ
না, ওই মা একটু বাড়ি গেছিল।
দিদি ভাই, আমরা ফাইনালি এসে উপস্থিত হয়েছি। হাতটা উল্টে গেছে
এ বারবার তো উল্টেই যায়।
নাকি? হ্যাঁ,
এই দেখ ফ্রি হ্যান্ডে ঘুরছে মাইরি।
আর নদীকে এক জায়গায় বসিয়ে দিয়ে আমি বললাম যে দাদা তোর জন্য আমি কিছু স্ন্যাক্স নিয়ে আসি। এখানে দেখুন প্রচুর রং বেরঙের একদম ফুচকা রয়েছে। এখানে একটা কি কেশর শরবত নাকি, এটা যদি আমি ট্রাই করিনি, সবাই বলছিল দারুণ হয়েছে। এখানে পাপড়ি চাট ছিল, পাপড়ি চাট বা ঘুগনি চাট যে কোনো দুটো অপশনই অ্যাভেলেবেল, যে খুশি নিতে পারে। এখানে চাউমিন হচ্ছিল, মানে ভেজ চাউমিন হচ্ছিল। বাবানের বন্ধু চলে এসেছে, বাবু, বাবান অ্যান্ড বাবু দুজন ভাই, ওই একই বন্ধু কাম ভাই কাম সব কিছুই, বেস্ট ফ্রেন্ড, তাই তো।
বন্ধু না ভাই, জিগার কা টুকরা।
আমরা এখনো পর্যন্ত কিছু খাওয়া দাওয়া করিনি, ওই বিট্টু অ্যান্ড ওয়েন্ডেলের সাথে একটু কথাবার্তা বলে এখন নিচে এসেছি। দেখি প্রথমেই ট্রাই করবো ঘুগনি অ্যান্ড পাপড়ি চাট, ঘুগনি পাপড়ি চাট। আচ্ছা দিন ওই পাপড়ি চাট এইদিকে।
যা হবে কিন্তু হয়ে একটা নিয়ে টেস্ট করবো সব।
ও আচ্ছা, একটা পাপড়ি চাট দিন।
নুন ভাই, নুন কম।
ইয়ো
Cheers।
চালু।
এসে হ্যাঁ প্রথমে দেখা করলাম বড়বউয়ের সাথে, এরপরে পাপড়ি চাট খাচ্ছি।
আচ্ছা বাহ, প্রিপারেশন তো ভালোই নিয়েছো, ড্রেসটা ভালোই হয়েছে। দেখাই। এ নদী, ওয়াও, দেখছেন স্নো হোয়াইট ড্রেস, সিন্ড্রেলা।
আমাকে একজন কমেন্ট করেছে, কেন একবার কেন
আমি কিছু স্টার্টই করিনি, খাইনি। আমি দুপুরে খেয়েছি, এখনো পেট ভর্তি আছে।
তুমি দুপুরে খেয়েছিলে? তুমি যে বললে দুপুরে খাবে না।
লাঞ্চ করলাম যে। বলেছে বলেছে
রাশ আওয়ার
কিসে যাবে বাসে?
কবে দেখা দেবো?
কালকে।
ঠিক আছে।
দিদি ভাইয়ের মা বাবা এসেছে, আমার বাবা তো আসতেই পারবে না অত দূর থেকে। এখন আমরা মকটেল কাউন্টারে এসেছি মকটেল নিতে। দিদি ভাই কি খাবে? ওয়াটারমেলন। এটা দিদি ভাইয়ের নীল লেগুন, নীল বেগুন বলে দেয়নি ভালো। এটা হলো মায়ের, মানে আমার শাশুড়ি মায়ের বড় ননদের বড় মেয়ে, তাই তো? মা নিশ্চয়ই চিন্তা ভালো লাগবে মায়ের দেখে, আসতে তো পারে না, ওই জন্য দেখবে এখান থেকেই দেখবে।
হ্যাঁ, আমার মামিমার জন্য খুব মনটা খারাপ। আমরা সব আসা যাওয়া খুবই ছিল তো তখন।
হ্যাঁ,
চিনি তো আমাদের এক পাড়ায় তো।
আপনি কে হন মায়ের?
মানে জামাই হচ্ছে, জামাই, জামাই, ভাগিন জামাই।
ও আচ্ছা, ভাগ্নি জামাই।
আমি ভাগ্নি, আমি ভাগ্নি।
আমি তোমাকে না বিষ্ণুপুরে দেখেছি, কিন্তু বুঝতে পারছি না আপনাকে সামনাসামনি
হ্যাঁ, কে বটে?
কে বটে?
দেখতে পেয়ে খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো।
ওরা যাবে না, তোমার বিয়েতে এসেছিলাম।
তোমার খাওয়া গেল সব।
আর এটা হলো বেনারসি পানের কাউন্টার।
দাদা এই
সোয়েটারটা খুলবো? মো সোয়েটারটা খুলি বল এবার।
চলো।
বউয়ের শাড়িটা খুব ভালো।
হাই হাই উঠে গেল।
আমাদেরকে ছবি তুলিস, আমরা খুব আপসেট হয়েছি।
আমি বলছি যে আমি তো ছোট কাকুকে বলেছিলাম মিউজিক চলবে তো সবাই ফাঁকা হয়ে যাওয়ার পর এখানেই শুরু হয়ে যাবো রাত্রেবেলায়।
একদম স্টার্টার খেয়ে নিয়েছি পেট ভরে, স্টার্টার খেয়ে নিয়েছি পেট ভরে, ডিনার করবো একদম মানে রাত্রি
নাচটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাস্টে রাত্রি 12টা।
12টা, রাত্রি 12টা একদম।
আর
আর ডান্স করতে মানে করতে খুব মন যাচ্ছে, কিন্তু একটু ফাঁকা হোক, প্রচন্ড ভিড়,
হ্যাঁ ডান্স করবো আর গাটা গরম হয়ে যাবে,
গাটা গরম হবে, তারপর আমরা লাস্টে ডিনার করব, খিদে পেয়ে যাবে তখন একদম।
খিদেও পেয়ে যাবে ততক্ষণে নাচতে নাচতে।
তবে খুব তাড়াতাড়ি সব চলেও যাচ্ছে, ফাঁকা হয়েছে না অনেক অনেক ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ সবাইকে এই ঠান্ডার মধ্যে সবাই খাবে আর বেরিয়ে যাবে।
এখনো ফাঁকা হয়নি, এখনো ফাঁকা হয়নি।
আসলে ওপেন না এটা, ওই জন্য ঠান্ডা লাগে সব।
এই কালকে লাগাচ্ছিস
ওকে আমার খুব চেনা চেনা লাগছে, বুঝতে পারছি না কে পাপাই।
পাপাই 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 ফিডারে ফিডারে বাড়িতে।
ছোট কাকিমার ভাইপো। ও আচ্ছা, তাহলে তুলির বিয়েতে দেখেছিলাম। ও তাহলে তাই হবে, মনে পড়ছে। আমি ব্লগই দেখিয়ে দিই, তাহলেই মা দেখতে পেয়ে যাবে। মায়ের বান্ধবী। এখানে ফিশ ফ্রাই, এখানে চিকেন 65।
ওইখানেই গেল আমার অন্তবার হাজার বার।
লাগছে, লেগে যাচ্ছে, লম্বা না। তুমি খেয়েছো কিছু?
দাঁড়া দেখি ঐন্দ্রিলার মা বাবারা খাচ্ছে।
হ্যাঁ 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 নাও।
আমি কিন্তু নাচ করার জন্য লিপস্টিক লাগাচ্ছি আরেকবার। হ্যাঁ
থাক থাক থাক, ছেড়ে দাও। বলো।
বললাম আমাদের ব্লগটা
প্লেট ব্লগ করছি তো, এই তো প্লেটস গুলো অর্গানাইজ করছো তাই তো? তুমি মানে কুপন গুলো জমা নিচ্ছ এন্ড প্লেটস গুলো দিচ্ছ তাই তো? এটা ভীষণ, একটা চেয়ার নিয়ে বসো।
চেয়ার দেওয়ার লোক নেই,
আমি এনে দিচ্ছি চেয়ার।
না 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 না।
এরা দুজন সারাক্ষণ নেচে যাচ্ছে।
হাতটা ঠিক কর, হাতটা ঠিক কর। বিট্টু মনে হচ্ছে দুই সখীকে নিয়ে দাঁড়িয়ে আছে।
ফার্স্টে আমাদের সবারই পছন্দের জিনিস পমফ্রেট ফ্রাই নিতে এসেছে, বাট শেষ হয়ে গেছে, আনতে গেছে।
ও বাবা, তো বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, এখন ডেজার্ট চলছে। মিস্টার মুখার্জির কাছে অরেঞ্জ কুলফি, পুরো অরেঞ্জের মধ্যে খোলার মধ্যে কুলফিটা।
এই সন্দেশটা, স্টিম সন্দেশটা, এই মিষ্টিটা ভালো লাগলো। হ্যাঁ দেখো দাদা এত খাবার পর লাস্টে
হ্যাঁ তুমি হ্যাঁ কফি আমিও খাবো, ঠান্ডা লাগবে।
মেন কোর্সের মধ্যে প্রথমেই ছিল পমফ্রেট ফ্রাই, দেন ছিল বেবি নান, তারপরে ছিল কেরালা পরাঠা, রুমালি রুটি। কেরালা পরাঠা আমি ট্রাই করিনি, শুধু রুমালি রুটি খেয়েছি। এখানে ডাল ফ্রাই ছিল, এখানে ছিল মাটন বিরিয়ানি, স্টিম রাইস, আর এখানে রায়তা ছিল।
ভালো হয়েছে, ভালো লাগছে খেতে।
ভালো করে সাজাই, তুই শেষ পাতে ধরতে এসেছিস।
আর তুমি এবার ডেজার্ট গুলো খাও, মেন জিনিস, মেন অ্যাট্রাকশন ডেজার্টে।
খাবো দাঁড়া,
বিরিয়ানি তুললো, রায়তায় মাখালো, এবার মুখে ঢোকাবে
এমনি করে।
এমনি করে।
তারপরে ছিল আচারি পনির, নবরত্ন কোরমা, চিকেন টিক্কা মশালা, পাঁপড় ছিল, চাটনি ছিল, প্রচুর রকমের ডেজার্ট ছিল, গাজরের হালুয়া, নলেন গুড়ের রসগোল্লা, তারপরে পুডিং সন্দেশ, আইসক্রিম, কুলফি।
এই
আমি মিষ্টিই খাচ্ছি, মেন কোর্স খাইনি তো, সব স্কিপ করে দিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ দেখো
একটু কমাও, হালকা কমাও, প্রচন্ড গরম মনে হচ্ছে।
বিলিয়ারি সার্জন তো আছে, হ্যাঁ, তবে অঙ্কোলজি ওটা দেখ।
এখন ফটোগ্রাফি হচ্ছে পেয়ার।
ব্যাস that's it, ওইটুকুন মোট্টো, ওইটুকুনি মোট্টো।
এতক্ষণ ধরে আমাদের সব ফ্যামিলি ফটোগ্রাফ নেওয়া হলো, সবাই নেওয়া কমপ্লিট হয়েছে। এবার নদী বলছে ঐন্দ্রিলা আন্টির সাথে নেবে, তো ঐন্দ্রিলার সাথে ওকে এখন ফটো তোলানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একসাথে।
কমপ্লিট, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি শেষ। এরপরে বাড়ি গিয়ে ঘুমিয়ে দাও, ঘুমিয়ে পড়ো। সব কিছু এই প্রথমত এই হেয়ার স্টাইল গয়নাগাটি খুলতেই মোটামুটি 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা টাইম লাগবে। আর তারপরে আমার ভিডিও এডিটিং তো রয়েছে।
মুখ পরিষ্কার করতে দিলাম না।
হ্যাঁ, তো এবারে আমি ফাইনালি মুখের এই সমস্ত তুলে নিয়েছি, ঠিক আছে। পিম্পলগুলো তো গোটা চারেক আরও বেরোবে, এত লেয়ার মোটা লেয়ার করেছিলাম মেকআপে। তো ঠিক আছে, অসুবিধে নেই, যা হবে হবে, দেখা যাবে। কাল থেকে আবার ফুল অন চেষ্টা করবো যে ঠিকঠাক খাওয়ার। কাল থেকে হয়তো হবে না, পরশু থেকে পুরো মানে রুটিনে ফেরত যেতে হবে। তো ব্লগটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কালকে আবার একটা অন্য প্ল্যান করা হচ্ছে, কালকের দিনটা আমরা এখানে আছি, পরশু দিন বেরিয়ে যাবো। ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Bye, good night.